আজ বিকেলে হঠাৎ করেই আমার বোনঝির স্কুল থেকে ফিরে এসে ভীষণ খিদে পেয়ে গেছিলো। তাই কি আর করা যাবে, চটপট অথচ সুস্বাদু দারুণ টেস্টি একটা রেসিপি তাকে করে খাওয়ালাম। আর আমি ভাবলাম তা ওর সঙ্গে সঙ্গে তোমাদেরকেও এই রেসিপিটা শেয়ার করি, যাতে অল্প সময়ে তোমরাও এই রেসিপিটা তৈরি করতে পারো। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 3 বাটি মতো ময়দা, পরিমাণ মতো নুন আর বেশ খানিকটা সাদা তেল। এরপর সবগুলোকে একসঙ্গে ভালো শুকনোভাবেই ভালোভাবে একসঙ্গে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা এমনভাবে মেখেছি যে খুব বেশি শক্তও নয়, আবার খুব বেশি নরমও নয়। আস্তে আস্তে করেই অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। দেখো ডোটা ঠিক এই রকম তৈরি করে নিয়েছি যে খুব বেশি শক্তও নয় অথচ নরমও নয়। তারপর সেখান থেকে কয়েকটা লেচি কেটে তৈরি করে নিলাম আজকের রেসিপি। বেশ একটু বড় বড় করেই লেচিগুলো কেটেছিলাম, যেমন পরোটা হয় সেই রকম ধরনেরই। তো লেচিগুলো কেটে তেল দিয়ে বেলে নিয়েছি। গোল গোল করে রুটির মতোই বেলে নিয়েছি। এরপর এর মাঝখানটায় খানিকটা পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, প্রায় 2 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। তারপর ওটাকে মুড়ে নিয়ে চারদিকটা ভালো করে মুড়ে দিয়েছি, যাতে চিনিটা বাইরে বেরিয়ে যেতে না পারে। ছোটোবেলায় যখন আমরা স্কুল থেকে বাড়ি ফিরতাম, তখন হাতের কাছে কিছু না পেলে আমার মাও কিন্তু আমাদেরকে এই রেসিপিটা মাঝে মাঝেই করে দিত। দারুণ টেস্টি লাগে। যেহেতু চিনিও ভেতরে দেওয়া আছে, চিনিগুলো কিন্তু গরমে গলে গিয়ে পুরোটা কভার করে দেয় আর খুব ভালো লাগে খেতে। তাই তোমাদেরও কারো যদি চটপট অথচ খুব দারুণ টেস্টি খাস্তা এই রেসিপিটি তৈরি করতে হয়, তাহলে এই রেসিপিটি অবশ্যই তোমরাও তৈরি করতে পারো। এরপর একটা তাওয়া বসিয়ে তাতে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এটা এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে ছাঁকা তেলেও কড়াতে এটা ভেজে নিতে পারো লুচির মতো, কিন্তু আমি এটা তাওয়াতেই পরোটার আকারেই ভেজে নিচ্ছি। দুটোই খেতে প্রায় সমানই ভালো হয়।
আস্তে আস্তে করেই ভাজতে হবে, নাহলে ভিতরটা কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমেই আস্তে আস্তে করে পরোটার মতো এটাকে ভেজে নেব। দুপাশটায় লাল লাল করে ভেজে নেব। একদম একদম খাস্তা পরোটার মতোই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর এটা খেতে কোনো রকমের তরকারির প্রয়োজন হবে না, শুধু শুধুই এটা খাওয়া যাবে। আরে হ্যাঁ, এতক্ষণ তো কথা বলা হলো, কিন্তু রেসিপিটার নামই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এটার নাম হলো চিনি পুরি। তো রেসিপিটা তো তোমরা দেখেই নিলে। যদি অল্প সময়ে তৈরি করতে হয় অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে রেসিপিটা তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। দেখো একটা ভাজা হয়ে গেছে, এরপর আরও কয়েকটা আমি ভেজে নেব। বাচ্চা হোক বা বড়, দুটো খেলেই কিন্তু পেট ভরে যাবে, আর সাথে মনও। তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। সাইডগুলো কিন্তু এইভাবে ভালো করে অবশ্যই মুড়ে নেবে, তাহলে কিন্তু আর চিনিটা বাইরে বেরিয়ে যাবে না। দেখো আরেকটাও আমি তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিয়ে তেল দিয়ে একদম লাল লাল করে খাস্তা করে ভেজে নিয়েছি। যখন এটা ভাজা হবে দেখবে মাঝখানটায় দুখুল হয়ে ফুলে ঠিক লুচির মতো ফুলে উঠবে, দেখতেও দারুণ লাগে। দেখো পুরো লুচির মতো মাঝখানটায় ফুলে উঠছে, আর চিনিগুলোও পুরোটা গলে গিয়ে মিষ্টি মিষ্টি খেতে লাগে।
আমার বোনঝি তো খেয়ে দারুণ খুশি, তার পেট আর মন দুটোই ভরে গিয়েছিল। দেখো, এই চিনি পুরিটা আমার ভাজা পুরোপুরিভাবে কমপ্লিট, একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর ওকে সার্ভও করে দিয়েছি। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো এই চিনি পুরি, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ছোট ছোট বাচ্চাদের খুশি করতে এই চিনি পুরি ভীষণ কার্যকরী। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো ভালো খাবার রান্না করে খেও।